হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Sandy, Sandy's Daily vlog. আমি আজকে রান্না করব কবুতরের মাংস। কবুতরের মাংস কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি প্রথমেই তেল গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ব্রাউন কালার করব। পেঁয়াজ আমি কিছুটা দিয়েছি, আমি পরে কাঁচা পেঁয়াজ দিব। এই পর্যায়ে পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি 3 চা চামচ আদা বাটা, 3 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিতে হবে। তারপর আমি মশলা দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। বারবার করে কষাতে হবে। 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়া আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। বারবার কষানোর পর মশলাটা যখন তেলের উপর উঠে যাবে তখন আমি মাংসগুলি দিয়ে দেব। এই পর্যায়ে আমার তেল উঠে গেছে অনেক, আমি এখন মাংস দিয়ে দিচ্ছি। এখানে 5টা কবুতর আছে। মাংসগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মেশাতে হবে। মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, আমি ঢেকে দেব। 7-8 মিনিটের জন্য ঢেকে রেখেছি। এখন অনেকটা পানি উঠে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো মিক্স করা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য আবার ঢেকে রাখবো। কবুতরের মাংস কিন্তু ঢেকে ঢেকেই রান্না করতে হবে। এই পর্যায়ে আমি ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখলাম যে আরও অনেক পানি উঠেছে। এই পর্যায়ে আসলে মিডিয়াম আঁচে রান্না করতে হবে, কারণ ঢেকে ঢেকে রান্না করলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, কারণ নিচ দিয়ে যাতে লেগে না যায়। এই পর্যায়ে আমার মাংসটা প্রায় হয়ে এসছে। আমি এখন অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন ওয়েট করতে হবে পানিটা শুকানো পর্যন্ত। আমি এই কারিটা তেলের উপর রান্না করব। এখন আমি আবার ঢেকে দিলাম অল্প কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে দেখেন আমার কারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আমার তো এখনও আবার খেতে ইচ্ছে করছে। কি সুন্দর হয়েছে না কারিটা। এখন আমি 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিক্স করে আমি সার্ভিং বলে সার্ভ করে নেব। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.